কীভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ইনস্টাগ্রামে আসতে হবে ইনস্টাগ্রামে আসার পর এবার একদম নিচে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে এবার আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওখান হবে ফ্রেন্ডস আগে কিন্তু ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ইনস্টাগ্রাম আইটির নাম চেঞ্জ করার মতো কোনো অপশান নেই এখানে দেখুন একটা অপশন আছে হেল্প দেখুন আমি হেল্পের ওপরে ক্লিক করছি এবার হেল্প সেন্টারের উপরে ক্লিক করছি দেখুন এখানেও কিন্তু ইনস্টাগ্রাম আইটির নাম চেঞ্জ করার মতো কোনো অপশান নেই তো ইনস্টাগ্রাম আইটির নাম চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন অ্যাকাউন্ট সেন্টার আপনাকে এই অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অপশান আছে প্রোফাইল আপনাকে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের ওপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের ওপরে ক্লিক করতে হবে এবার এখানে দেখুন এখানে ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি এখানে অভিজিৎ বর্মন লেখা আছে আমি অভি বর্মন লিখে দিচ্ছি আই নাম চেঞ্জ করার পর এবার একদম নিচে সেভ অপশানে ক্লিক করতে হবে দেখুন আমার ইনস্টাগ্রাম আইডির নাম চেঞ্জ হয়ে গেছে